আসসালামু আলাইকুম mosjid প্রেমি ভাই বোনেরা, আমাদের গিলাশ্বর বাইতুল মামুর জামে মসজিদের জন্য যারা ইট দান করেছিলেন সেই ইটগুলো আজকে দেখতে পাইতেছেন মেশিন দিয়ে আমরা সেফটিং করিতেছি, ভাঙ্গাইতেছি। আমাদের কার্যক্রম শুরু হয়ে গেছে রমজান থেকেই, এখন অবধি কয়েকদিন বন্ধ ছিল, এখন আবার শুরু হয়েছে। তো আপনাদের কাছে আমার আবেদন নিবেদন, আমি সভাপতি হিসাবে আপনাদের কাছে প্রার্থনা করি আবেদন করতেছি, আমাদেরকে আরও ইটের প্রয়োজন, সিমেন্টের প্রয়োজন, রডের প্রয়োজন। পূর্বেও বলেছি পূর্বের ভিডিওগুলোতে আমাদের আসলে টাকা বলতে কিছুই আমাদের হাতে নাই, অল্প কিছু টাকা নিয়ে আমরা যাত্রা শুরু করছি। ইনশাল্লাহ সাড়া পাইতেছি, টাকা পাইতেছি, মাল সামানা পাইতেছি। তো সরাসরি যারা আমি মাল সামানার জন্য দায়িত্ব নিচ্ছি, আমি মালগুলি সরাসরি খুঁজি, মালগুলি চাই পাই। আরও ইটার দরকার, সিলেকশন এক গাড়ি বড় গাড়ি সিলেকশন বালুর দরকার। যদি কোনো হৃদয়গ্রাহী লোক মন চায়, আমার এই নাম্বার 01718334836, আপনাদেরকে এই নাম্বারটি আমি দিচ্ছি। আমি শুধু টাকা নেই না, আমি শুধু মাল কালেকশন করি মসজিদের জন্য। এই মসজিদটি অনেক পুরানো, আমাদের এই অত্র এলাকার মধ্যে এই মসজিদটি একেবারেই বেশ পুরানো দেখতেছেন, লাল মরিচা পড়ে গেছে টিনের উপরে। তো সেই কারণে মসজিদটা মেরামত সংস্কার খুবই জরুরি হয়ে পড়ছে। মসজিদটি হলো আপনার 45 ফিট বাই 60 ফিট, আগে ছিল এটা 30 ফিট বাই 30 ফিট, তো এখন আরও বড় করা হয়েছে মুসল্লি বেশি হওয়ার কারণে আমরা মসজিদে অনেক সময় জায়গা পাই না, সেই কারণে অতীব প্রয়োজন হইয়া পড়ছে এটি একটু বড় করে নির্মাণ করা। তো আশা করি মসজিদটি দেখতেছেন। তো এমন যারা মসজিদে সহযোগিতা করবেন, আল্লাহ তার যা যা দিবেন। আমরা আপনাদেরকে জন্য কিছু করতে পারবো না, দোয়া খায়রাত করতে পারবো। আমাদের দোয়া আপনাদের জীবনে হয়তো মাইল ফলক হবে, সেই কারণে আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমাদেরকে ইট দিয়ে, রড দিয়ে, সিলেকশন বালু দিয়ে বড় এক গাড়ি সিলেকশন বালুর খুবই প্রয়োজন। সেই অর্থে সেই কারণে আপনাদেরকে জানাচ্ছি নাম্বারটা আবার 01718334836, 01718334836। এই নাম্বারটির সাথে যোগাযোগ করলে আমি মাল রিসিভ করব, এ বিষয়ে কথাবার্তা বলবো। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলেই। সকলের দান খয়রাত আল্লাহ তাআলা কবুল যেন করে, পরকালের পাথেয় যেন হয়, সে আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।